হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে গেছিলাম রানাঘাটে, এই নতুন ওপেন হয়েছে বাঙাল ঘটি রেস্টুরেন্টে। এটা মেনলি হ্যাপি ক্লাবের মাঠের সামনে অবস্থিত। আর তোমরা যদি কেউ স্টেশন থেকে যাও তো তাহলে চাবি গেটে রোডটায় গেলে পরেই ওখান থেকে যে শপিং মলটা হয়েছে, শপিং মলের পাশেই এটা অবস্থিত। দেখো ভেতরে এরা বেশ ছোটোখাটোর মধ্যে রেস্টুরেন্টটা বানিয়েছে, এরকম সিটিং এরিয়া করেছে। সিটিং এরিয়াগুলো বেশ বড় বড় করেছে, মানে ফ্যামিলি সিটিং এরিয়া টাইপেরই করেছে। আর পাশে দু একটা ছোট ছোট সিটিং এরিয়া ছিল। তো দেখো তারপরে এই ঢোকার মুখেই এখানে একটা কাউন্টার টাইপের এরা বানিয়েছিল, মকটেল কাউন্টার। আমাদেরকে বলেছিল খাওয়ার জন্য, মকটেল ট্রাই করার জন্য, কিন্তু আমরা নিইনি। তারপরে এই সাইডটাই লেডিস টয়লেট, লেডিস টয়লেট না, এটা টয়লেট টাইপের ছিল। তো ভেতরে এখানে বেসিন ছিল, এখানেই মেনলি হাত টাত ধোয়ার জায়গা এরা করেছিল। তারপরে দেখো স্টার্টারের মধ্যে অর্ডার করেছিলাম ড্রামস্টিক চিকেন, তো সেটা চলে এসেছিলো, তো সেটাই খাচ্ছিলাম। এটা হচ্ছে একটু গ্রেভিওয়ালা ড্রামস্টিক চিকেন ছিল, কিন্তু এটা সত্যি কথা বলতে খুব একটা ভালো ছিল না খেতে। তারপরে দেখো একটা মহারাজা থালি অর্ডার করেছিলাম। থালিটার মধ্যে অনেক কিছুই ছিল, ছিল সরু চালের ভাত, লেবু লঙ্কা পাঁপড়, ঝুরঝুরি আলু ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, মাংস, মানে মাংস মানে এখানে চিকেন কষা ছিল, মাটন কষা ছিল। তো মাটন কষা নিয়েছিলাম, আর চিকেন কষা ও মাছের মধ্যে অপশান ছিল, তো যে কোনো একটা তোমরা নিতে পারবে। তো আমরা এখানে চিকেন কষা নিয়েছিলাম। তারপরে ছিল চাটনি, পাঁপড় ছিল, তাছাড়া ছিল রায়তা ছিল, এছাড়াও ছিল নান ছিল, গোলাপ জামুন ছিল, পোলাও ছিল। তারপরে তোমাদের ওই পনির মশলা টাইপের একটা ছিল, ওটা ওরা নাম বলেছিল বাটার পনির বলেছিল নামটা। তো তারপরে দেখো তোমাদেরকে খাবারগুলো দেখাচ্ছিলাম। আর এখানে রায়তাটা এরা নর্মাল প্লেন দইয়ের ভেতরে বিট লবণ আর চাট মশলা ছড়িয়ে দিয়েছিল। তো দেখো তারপরে এখানে নান দিয়েছিল এরকম বড় বড় দু পিস টাইপের, মানে একটা নানকেই মাঝখান থেকে ভাগ করে দিয়েছিল। তারপরে এখানে এই পনির বাটার মশলাটা নিয়ে নিয়েছিলাম আর নানটা দিয়ে মিশিয়ে খাচ্ছিলাম। এটা খেতে মোটামুটি ভালোই ছিল। তারপরে খাচ্ছিলাম আর সবার সঙ্গে গল্প করছিলাম, আর তোমাদেরকেও মাঝে মধ্যে একটু খাবারগুলো দেখাচ্ছিলাম। তারপরে দেখো নিয়ে নিচ্ছিলাম এঁচোড় চিংড়ি নিচ্ছিলাম। তো এঁচোড় চিংড়ি দিয়ে খুব ভালো করে ভাতটা মেখে খেলাম। এঁচোড় চিংড়িটা সত্যি ভীষণ ভালো হয়েছিল। আচ্ছা, তোমাদের কার কার এরকম থালি খেতে ভালো লাগে, তাও আবার রেস্টুরেন্টে গিয়ে কমেন্ট করে জানিও তো। তারপরে দেখো এখানে মাটনটা নিয়েছিলাম, মাটনটা খুব সফট ছিল আর খেতেও ভীষণ ভালো ছিল। তারপরে দেখো চাটনি নিয়েছিলাম। সমস্ত কিছু খাওয়ার পরে দেখো চাটনিটা এরা করেছিল কাজু কিশমিশ সব কিছুই দিয়েছিল, আর চাটনিটা খেতে ভীষণই ভালো হয়েছিল। আর পাঁপড় দিয়ে এইরকমভাবে চাটনি মিশিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে জানিও তো। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখানে সব খাবার খেয়ে পারিনি, তো প্যাক করেও নিয়েছিলাম যেটুকু খেতে পারিনি। আজকের মতো এই পর্যন্তই, টাটা।